সামশেরগঞ্জে টলি অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি ঢুকতেই চরম বিশৃঙ্খলা দেখা যায়। পুলিশকে ওঠাতে হলো লাঠি। জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লবের ক্রিকেট খেলার মেগা ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। আর তাকে দেখতেই মাঠের মধ্যে ঢুকে পড়েন অসংখ্য দর্শক। কোনো ক্রমে স্টেজে উঠে মিনিট পাঁচেক থেকে কড়া পুলিশি প্রহরায় মাঠ ছাড়েন শ্রাবন্তী। আজকের ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে মাঠে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়, ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, জঙ্গিপুরের সার্কেল ইন্সপেক্টর স্বরূপ বিশ্বাস, সামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষ প্রমুখ।
আপনারা দয়া করে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
সামনে জায়গাটা একটু খালি করুন প্লিজ। উনি অত দূর থেকে এসেছেন আপনাদের এই মেয়েটা দেখার জন্য।
এইমাত্র বেরিয়ে গেল। চলো, চলো, বেরিয়ে চলো, বেরিয়ে চলো। চলো, চলো, গাড়ি চলো, চলো, বেরিয়ে চলো।